নমস্কার। রামধনু প্রতিবেদনে আজ আপনাদের সম্মুখীন হতে চলেছি এমন এক মানুষের সঙ্গে, এমন এক ব্যক্তির সঙ্গে, যার সংস্পর্শে এক ভৌতিক ঘটনায় তার সম্মুখীন হয়েছিল। তার জীবনের প্রতিটা অঙ্গে তার প্রিয় মানুষটা তার কাছে এসেছিল। সেই মানুষটা কিভাবে এসেছিল, সেটাই আজ তার মুখ থেকে শুনবো। শুনতে থাকুন সেই মানুষটার কাছে। আপনার নাম?
বরুণ চক্রবর্তী।
আপনি থাকেন কোথায়?
হুগলি ব্যান্ডেল।
ব্যান্ডেলের বাসিন্দা, হুগলি। আজ উনি আমার চন্দননগরে আমার বাড়িতে এসছে ওনার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা, সত্য ঘটনা বলবার জন্য। শুনতে থাকুন সেই ভৌতিক অলৌকিক ঘটনা।
তো আমার এক বন্ধু, তার বিয়ে ছিল। বিয়ে পরের দিন সকালবেলা বউ নিয়ে ঢোকে। সন্ধ্যেবেলা বাড়িতে হই হই ব্যাপার, নতুন বউ তো হঠাৎ সে বলে, আমার বাবা অসুস্থ, খুব জ্বর। তখন তাকে আমরা দৌড়ে ডাক্তার ডেকে নিয়ে আসলাম। ডাক্তার ডেকে আনার পর ডাক্তার দেখে কিছু করার নেই, আপনি হসপিটাল নিয়ে যান, বলে কিছু লাভ হবে না। তাও বললো, ঠিক আছে, একবার চেষ্টা করি। উনি করলেন কি, ডাক্তার জানলা দরজা সব বন্ধ করে বুকে বললো, কার কি জোরে আছে, ঘুষি মারো। ঘুষি মারার পর দুবার দম নিয়ে তারপর তো চলো হসপিটাল গিয়ে লাভ নেই, উনি মারা গেছে। যাই হোক, ঘরে মারা গেছে। মারা যাওয়ার পর আমরা বডি যেমন বাইরে বার করে দিলাম, ঘরে ছিল। এইবার উনি আমরা দাহ করতে নিয়ে যাই, দাহ করা হয়। দাহ করার পরের দিন ওনার স্ত্রী
তাও কি সেদিন রাত্রিবেলা নিয়ে এসেছে?
সেদিনকে এই রাত্রিরে। পরের দিন ওনার স্ত্রী সেই হবিষ্যি করা, এ করা, করা হচ্ছে, সারা মুখে মাখছে, হাত মুখ চোখ টোখ পাকিয়ে বলছে, বলছে। ডাক্তারকে আনা হলো, একজন ডাক্তার দেখে বলেন, মনে হলো মেন্টালি শক হয়েছে, এই ব্যাপার। পরের দিনও আমাকে তার স্ত্রীকে ডাক্তার দেখে বলে।
তার স্ত্রীকে দেখে বলছে।
আমার বন্ধু রাত্রিবেলা আমি খেয়ে দিয়ে শুতে যাবো, আমায় ডাকছে, মা আবার কিরকম করছে, আমাকে ডেকে নিয়ে গেল তার বাড়িতে। আবার ডাক্তার দেখতো, ডাক্তার বললো, ঘুমের ওষুধ দিয়ে দাও, এই ওষুধ দিয়েছি, খেলে ঘুমিয়ে পড়বে। দেওয়া হলো, তার ওষুধে কোনো অ্যাকশন নেই। আমি যাচ্ছি মাঝে দেখছি আমার দিকে চোখ মুখ পাকিয়ে দাঁত মাত খিচিয়ে করে হাসছে, এ করছে। আমি বলি, কি ব্যাপার?
তখন তো বুঝতে পারছি না। তারপর কথা বলতে যাচ্ছি, কিছু উত্তর কেউ দিচ্ছে না, খালি বলছে আমি যাবো ফাগির কাছে, ভদ্রলোকের নাম ফাগি, দীনবন্ধু সাধুকা। তো যাই হোক, পরের দিন এইভাবে সেদিকে রাত্রে খুব কাটলো আমার, খুবই একা একটা ঘরের মধ্যে আমি, বন্ধু ওপরে ঘরে আছে, এসে এসে দেখছি নিচে ঘরে মা আছে একা। মানে পরের দিন দেখি ওই যে বাড়িতে বিয়ে হচ্ছে তার মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা আছে, বাপের বাড়ি, তারা একজন ভদ্রমহিলা এসে বলছে ওনার কিচ্ছু হয়নি, ওনাকে ভূতে ধরেছে। ভূতে ধরেছে?
ভূতে ধরেছে?
হ্যাঁ, বলে যে স্বামী মারা গেছে, স্বামী ওনার মধ্যে চেপে বসে। আমরা এখনকার তখন বয়স হলো, আমরা বিশ্বাস করি না। ঠিক আছে, দেখি একটা ওঝাকে ধরে নিয়ে আসলো, কালো দেখতে, ধুতির হাঁটুরও মতোলা, কাদা মাখা হাত পা। এসে বললাম, ভাই এরকম ব্যাপার। বলে আমি তো রুগীও দেখিনি, কিছুই না, আপনার ভূতে ধরেছে কি কিছুই না, গেটের বাইরে রাস্তার কাছে কথা হচ্ছে, আমাকে আপনার বাড়ি থেকে দুটো ঝাঁটা কাঠি দিন। প্রথম আপনাদের ঝাঁটা থাকলে তার থেকে দুটো কাঠি দিন, আমাকে কাঠি দিন। আর চারটে যদি শক্তিমান ছেলে থাকে, উনি যে ঘরে শুয়ে আছে ওনার পাশে গিয়ে বসে থাকে, দাঁড়িয়ে থাকে। আমি যদি ভূতে ধরে থাকে, আমি যদি ঘরে আপনার পায়ে একটা চৌকাঠে পা দিই, উনি লাফিয়ে উঠবে না, আপনাকে রাখতে পারবেন না। ঠিক আছে, চারটে শক্তিমান ছেলেকে পাশে ঘরে রাখলাম, ওনার বেডের পাশে দাঁড়িয়ে আছে। উনি মন্ত্র পড়তে পড়তে যেই চৌকাঠে পা দিয়েছে, পরে কি মনে ছেলেদের মেরে ফেলে দিচ্ছে উনি। সব চেপে ধরেছে, উনি ঢুকলে, ঢুকে ঘরে বসলেন, বলে ঠিক আছে তুই শো বস, আমি যা করা করছি। করে ঘর থেকে একটু সর্ষের তেল ঢেলে একটা প্রদীপ ছিল ওটা নিয়ে জ্বালালে, একটা কাপে জল নিলে, কিছু সর্ষে বার করলে, আমরা দাঁড়িয়ে দেখছি যে কলতেটা নিয়ে জলের মধ্যে ভেজালে, ভিজিয়ে কটকট কটকট করে আগুনের মধ্যে দিচ্ছে, কটকট কটকট করে জলের মধ্যে ভিজলে আওয়াজ হবে। সাথে সাথে উনি সে পরে কি মনে ওই ছেলেরা ধরে রাখতে পারছে না, এত গায়ে শক্তি, কি না আমি ওনার স্বামী নাম ধরে রাখছে, ওনার কাছে আমি যাবো।
এত শক্তি,
আমি ওনার স্বামীর কথাটা বলছি কিন্তু ওনার স্ত্রী, আমি আমার বউকে ছেড়ে যাবো, বউয়ের নাম ধরে বলছি, বলে কেন আমার সুখের সংসার ছেড়ে যাবো না, তোকে যেতে হবে না, আমি যাবো না। তবে আমি ছেলের নাম করে বলছি ছেলেকে নিয়ে যাবো। ওঝা বলছে না নিতে পারবো না, তোকে একা যেতে হবে।
এরকম মিনিট 10 করলো, করার পর এইবার উনি রাজি হলো যে ঠিক আছে আমি যাবো। কি যাবো শর্ত দিল, একটা বড় কলসি নিয়ে আসলে, এক কলসি জল, জল ভর্তি করে এনে দিল, নিয়ে খাটের কাছে নিয়ে গেল, মনে করে যে জল নিয়েছে, যে কলসির জল আমরা দু হাত দিয়ে তুলতে পারছি না, উনি দাঁত দিয়ে কামড়ে ধরলেন, করে প্রথম ঘর টপকে দ্বিতীয় ঘর টপকে বারান্দার কাছে গিয়ে বাইরে পড়ে গেল, মুখের থেকে কলসিটা নিয়ে। সাথে সাথে আমরা ধরাধরি করে কিচ্ছু করতে না, থাক, গঙ্গা জল নিয়ে এসে করে বলে একটু গরম দুধ করে নিয়ে আসো, আবার ধরে দুধ টুধ দিয়ে খাওয়ালো, দিয়ে মারলো। এটা হচ্ছে চোখের সামনে দেখা।
দেখুন, মানুষ ভূতে ধরা, ওঝা, এগুলো আমরা অনেকের কাছ থেকে শুনেছি, কারো ভায়া হয়ে শুনেছি, তাই না? আজ কিন্তু একদম চোখের সামনে যে মানুষটাকে আজকে বরুণবাবুকে হাজির করলাম, তার জীবনে তার চোখের সামনে তার বন্ধুর বাড়িতে ঘটে গেছে প্রতি মুহূর্ত এক রহস্য, এক ভৌতিক যন্ত্রণা। কি তার স্ত্রীকে ছেড়ে সে যাবে না। মৃত্যুর পরও মানুষের আত্মাটা থাকে, এটাও প্রমাণিত। সেটা ভালো আত্মাই হোক, খারাপ আত্মাই হোক। তাই আজ এই পর্যন্তই। যদি এটা আপনাদের ভূতে ধরা, ভূত কী করে ওঝা ছাড়ালো, এই ঘটনাটা ভালো থাকে, ভালো লাগে, তাহলে অতি অবশ্যই আপনারা বন্ধু বান্ধব, আমার যেসব পরিবারের লোকেরা আছে, সবার কাছে এই ঘটনাটা শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আপনাদের কাছে ফিরে আসবো। নমস্কার।